আওয়াজটা শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে, আর দেখেই বুঝতে পারছেন কতটা রসালো হয়েছে। আর ভেঙে দেখাচ্ছে দেখুন কতটা মুচমুচে হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুগণ, Taj Village Food আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি বানিয়ে ফেলছি মুরালি বা খুরমা। তো কীভাবে এটা বানিয়ে নিচ্ছি দেখে নিন। তো এখানে আমি নিয়েছি দু বাটি ময়দা, বাটিটা আমার মাঝারি সাইজে। তো আপনারা চাইলে এক বাটিও নিতে পারেন বা তিন বাটিও নিতে পারেন। তো আমি এখানে দু বাটি ময়দা নিয়েছি আর কিছুটা কালো জিরে নিয়েছি, হাত দিয়ে ভালোভাবে মলছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সাদা তেল। অল্প উপকরণ দিয়েই আজকে এই মোরালিটা আমি বানিয়ে ফেলছি। আর আমরা কি করি দেখুন, এটি ভালোভাবে ময়ান দিয়ে নেব। যে মুঠো হয়ে গেলে যখন ভাঙবে না তখনই বুঝতে হবে ময়ানটা হয়ে গেছে। যদি না মুঠো করলে মুঠো হয় তো আর একটু তেল দিয়ে দেবেন। তো আমি এখানে ভালোভাবে ময়ানটা দেওয়া হয়ে গেছে। তো এটিকে পানি দিয়ে আমি ভালোভাবে নর্মাল পানি দিয়ে মেখে নেবো। যেরকম রুটি বা পরোটা করি না, সেরকমভাবে একটা সফট do তৈরি করে নেবো। তো মেখে আমি এটিকে রেখে দেবো। তো হ্যাঁ বন্ধুরা, আমরা কি করি, যখন বাড়িতে মিষ্টি নিয়ে আসে না, তো মিষ্টি খেয়ে মিষ্টির রসটাকে আমরা ফেলে দিই, তাই না? তো আমার ভিডিও দেখার পর তো আর মিষ্টির রস আপনারা ফেলে না দিয়ে একটা নতুন রেসিপি বানিয়ে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই বলছেন বা ঠিকই শুনেছেন। তো মিষ্টির রস দিয়েই আজকে এই মোরালিটা আমি বানিয়ে নেবো। তো এই যে ময়দা মাখাটা রেখেছি কার জন্য বলুন তো? ঠিকই ভেবেছেন, সবুজের জন্যই রেখেছি। তো সবুজ কালো জিরে খাবে না যেহেতু, সেজন্য ওর জন্য একটু প্লেন ময়দা মাখা গোলা রেখে দিলাম। তো আমি দশ মিনিট এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর পুরো গোলাটাকে নিয়ে ভালোভাবে গোল পাকিয়ে নিচ্ছি আর অল্প উপর দিয়ে ময়দা ছড়িয়ে নেব। তবে এটিকে ভালোভাবে এটিকে বেলে নেব। আর এটিকে যে বেলে নেবো না, খুব মোটাও হবে না, খুব পাতলাও হবে না। হ্যাঁ, একটু মোটা তো থাকবে, একদম পাতলা হবে না। তো এটিকে ভালোভাবে আমি বেলে নিচ্ছি। আর মনে হয় যে ধারগুলো একটু মোটা আছে, তাহলে সেগুলো একটু বেলে নেবেন, ধারগুলো একটু সরু করে নেবেন বা পাতলা করে নেবেন। আমার এটি ভালোভাবে বেলা হয়ে গেছে। এই দেখুন, ঠিক এরকম হবে। এই যে খুব মোটাও নয় আর একদম পাতলাও নয়, ঠিক এরকম হবে। তো আমি একটা ছুরি নিয়েছি, এটিকে তিন টুকরো করে নেবো বা তিন ভাগে ভাগ করে নেবো।
তো হ্যাঁ বন্ধুরা, একদম বাড়িতে থাকা অল্প উপকরণ দিয়ে আজকে মুরালিটা আমি বানিয়ে নেব। আর খেতে তো এতটাই টেস্ট, সকলে মনে কর ছোটো থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। তো একবার বানিয়ে দেখবেন। আর এটি মোট কথা একবার বানিয়ে এক বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। আমি এখানে পিস পিস করে ঠিক এরকমভাবে কেটে নেব। তো আমার সবগুলো কাটা হয়ে গেছে। তো আমি এখানে মিষ্টির রসটা ছেঁকে নিচ্ছি। আমি এখানে কড়া বসিয়ে দিচ্ছি গ্যাস জ্বালিয়ে। তো যেহেতু মিষ্টির রসটা না পাতলা, তো একটু সময় লাগবে গাঢ় হতে, তাই ভাজার আগে আমি মিষ্টির রসটাই আগে বসিয়ে দিলাম একটা কড়ায়। আর একদিকে আমি এটিকে ভাজতে লেগে যাব। তো তেল দিয়ে দিচ্ছি কড়ায়। তো মুরালিগুলো আমি ভেজে নেব। তো তেলটা আমার গরম হয়ে গেছে। তো আমি একে একে দিয়ে দেবো। দেখুন কালারটি কত সুন্দর হয়ে গেছে, কালারটি কত চেঞ্জ হয়ে গেছে। তো আমি এটিকে তেল ঝরিয়ে তুলে নেব। আর যে কটি বাকি ছিল সবগুলো দিয়ে ঠিক একইভাবে ভেজে নেব। এদিকে ভাজতে ভাজতে মিষ্টির রসটা আমার গাঢ় হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিয়েছি। তো এদিকে এটাকেও আমি ছেঁকে তুলে নেব। আর মিষ্টির রসটা ঠিক আমি গ্যাস অফ করার পর সাত মিনিট এইভাবে নাড়তে নাড়তে এতটা গাঢ় হয়ে গেছে। তবে ভেজে রাখা মুরালিগুলো দিয়ে দেবো মিষ্টির রসের সঙ্গে। এবার এটিকেও পাঁচ সাত মিনিট ধরে একদম কন্টিনিউ নেড়ে যাব। এটিকে ভালোভাবে রসের সঙ্গে মিশিয়ে নেব। তো হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এটা নাড়তে নাড়তেই খুব সুন্দর একটা শক্ত ভাব চলে আসবে। আর যে বললাম না, পাঁচ সাত মিনিট ধরে এটিকে নাড়তেই হবে। তো মিষ্টির রসটা যখন গ্যাসটা অফ করে মিষ্টির রসটা পাঁচ মিনিট আমি নেড়েছি, তারপরে এই মুরালিগুলো দেওয়ার পরও আবার পাঁচ সাত মিনিট এটিকে নেড়ে নিতে হবে। তো দেখুন কত সুন্দর এবার হয়ে যাচ্ছে, একদম মুরালি হয়ে যাচ্ছে, তাই না? যেরকম মিষ্টির দোকানে মেলার সময় বলুন বিক্রি হয় না, ঠিক সেরকম তৈরি হয়ে গেল একদম সহজে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে।
ব্যাস আজকে রেডি হয়ে গেল। তো এটিকে একটা জায়গায় তুলে নেব। আর এটি তৈরি করতে আমার দেরি হয়েছে, কিন্তু শেষ হতে মোট কথা পাঁচ মিনিটও সময় লাগে না, ফুরিয়ে গেছে একদমই। ব্যাস আজকে আমার রেডি হয়ে গেল।